নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক নির্বাচন কমিশনে ভূমিকম্প। ইতিমধ্যে সবাই জেনে গেছেন যে রাহুল গান্ধী তার একটা বড়সড় ট্রিম প্রায় মাস ছয় ধরে একটা বিধানসভার ভোটার লিস্ট ধরে ধরে বেশ কিছু গন্ডগোলের কথা আমাদেরকে জানিয়েছেন। জানিয়েছেন যে সেই অভিযোগের এপিসেন্টার ছিল কর্ণাটকের বেঙ্গালুরু সেন্ট্রাল লোকসভা কেন্দ্র। মানে উনি যেটা বার করেছেন সেটার এপিসেন্টার হচ্ছে গিয়ে বেঙ্গালুরু সেন্ট্রাল লোকসভা কেন্দ্র, যেখানে ভারতীয় জনতা পার্টি মাত্র বত্রিশ হাজার সাতশো সাত ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল। কেন মাত্র বললাম? তার কারণ হচ্ছে গিয়ে এই যে বেঙ্গালুরু সেন্ট্রাল, সেখানে সাতটা বিধানসভার ছটাতেই হার ছিল বিজেপি। এরপরে কি হলো, ওনার অভিযোগের সূত্রটা কি, ভিত্তি কি ছিল? তথ্য জানাচ্ছে যে বেঙ্গালুরু সেন্ট্রাল লোকসভা কেন্দ্রের মধ্যে একটা বিধানসভা কেন্দ্র হলো মহাদেবপুরা। এই একটা কেন্দ্রে বিজেপি এক লাখ চোদ্দ হাজার ছেচল্লিশ ভোটের বিশাল ব্যবধানে জয়ী হয়েছে, একটা কেন্দ্রে। বাকি ছটাতে হার ছিল। এই একটা কেন্দ্রে এক লাখ চোদ্দ হাজারের বিরাট গ্যাপ তৈরি হলো, যা পুরো লোকসভা আসনের ফলাফলকে একেবারে পাল্টে দিল। মানে ওই বিধানসভাতে যে ব্যবধান তৈরি হলো সেটাই জয় পরাজয়কে নিশ্চিত করে দিয়েছিল এবং কংগ্রেস হেরে গিয়েছিল। রাহুল গান্ধীর দাবি, এই বিশাল ব্যবধান কোনো স্বাভাবিক নির্বাচন প্রক্রিয়ার ফল নয়, মানুষের ভোটে এটা হয়নি, বরং এটা সুসংগঠিত নির্বাচনী জালিয়াতির ফসল। বিরোধী দলনেতা তিনি তার টিম দিয়ে একটা রিসার্চ করিয়েছেন, সেটা মানুষের সঙ্গে রাখছেন, মানুষের সামনে রাখছেন। কংগ্রেস দলে ছ মাস ধরে এই তদন্ত চালিয়েছে, ভিত্তি ছিল নির্বাচন কমিশনের দেওয়া প্রায় তাড়া তাড়া পাহাড় প্রমাণ, সাড়ে সাত ফুট উঁচু নাকি ভোটার তালিকার স্তূপ। সেই বিশ্লেষণ অনুযায়ী শুধুমাত্র মহাদেবপুরা বিধানসভাতে মোট এক লক্ষ দুশো পঞ্চাশটা জাল বা ভুয়ো ভোট পড়েছে, যা বিজেপি জয়ের ব্যবধানের বত্রিশ হাজার সাতশো সাতের তিন গুণের বেশি। মানে ওনার দেওয়া হিসেব ডুপ্লিকেট ভোটারের সংখ্যা এগারো হাজার ছিয়ানব্বই। ভোটার তালিকায় এমন ঠিকানা পাওয়া গেছে যেখানে বাড়ির নম্বর শূন্য লেখা, কিছু ক্ষেত্রে ভোটারের বাবার নাম হিসেবে অর্থহীন A B C D X Y Z লেখা আছে, যা দিয়ে ঠিকানা যাচাই করা সম্ভব নয়, তার পরিচয় যাচাই করা সম্ভব নয়। তার সংখ্যা চল্লিশ হাজারের বেশি। ওই সংবাদ সম্মেলনের একটা ছবিতে দেখানো হচ্ছে যে একটা মাত্র ঘরে আশি জন ভোটার, একটা মাত্র ঘরে, ছোট ঘর, সেখানে আশি জন ভোটার আছে। অন্য আর একটা ওয়ান বেডরুম ফ্ল্যাটে পঞ্চাশ জন ভোটার থাকছে। এই ঠিকানাগুলো যাচাই করার চেষ্টা করলে গবেষকদের মারধর করা হয় বা জানানো হয় ওই নামে সেখানে কেউ থাকে না। এবং রাহুল গান্ধী এগুলো বলার পরে ইন্ডিয়া টুডে থেকে যখন এই সমীক্ষাটা করা হয়, মানে দেখা হয় যে হ্যাঁ সত্যি করে ফ্যাক্ট চেক, তখন দেখা যাচ্ছে যে হ্যাঁ এরকম ব্যাপার আছে। এরকম ভোটারের সংখ্যা দশ হাজার চারশো বাহান্ন জন, চার হাজার একশো বত্রিশ জনকে এমন পাওয়া গেছে যাদের ভোটার তালিকার ছবিগুলো এতটা ছোট যে তা দিয়ে ভোটারকে শনাক্ত করা অসম্ভব, বা অনেক ক্ষেত্রে তাদের কোনো ছবিই নেই। আবার ফর্ম সিক্স, যা সাধারণত আঠেরো থেকে তেইশ বছরের নতুন ভোটারদের জন্য ব্যবহৃত হয়, মানে নতুন ইনক্লুশন, মানে আমার ভোটটা নতুন করে তোলা হচ্ছে। মহাদেবপুরায় দেখা যাচ্ছে এই ফর্ম ব্যবহার করে পঞ্চাশ বা নব্বই বছর বয়সের মানুষজনেরও নাম ভোটার তালিকাতে ঢোকানো হয়েছে, নতুন ইনক্লুশন, নব্বই বছরের একজনের, এক দুজনের নয়। এই সংখ্যাটাও তেত্রিশ হাজার ছশো বিরানব্বই। এবং এগুলো তো নিছক সংখ্যা নয়, কারণ যে পরিমাণ ভোটে কারচুপি হয়েছে বলে দাবি করা হচ্ছে তা নির্বাচনের ফলকে একেবারে উল্টো করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। অর্থাৎ যেটা কনসার্ন, যেটা বলতে চাইছি, খবরগুলো সবাই জানেন, যেটা বলতে চাইছি সেটা হচ্ছে গিয়ে যে মানুষ গণতন্ত্রে কোন জায়গা থেকে নিজেকে, নিজের ভূমিকা কোন জায়গা থেকে বুঝতে পারে, নিজেকে গণতান্ত্রিক একটা কাঠামোর শরিক কিভাবে মনে করতে পারে, যদি সে তার শাসকদের নির্বাচিত করতে পারে। অর্থাৎ আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, কিন্তু আমাদের মধ্যে থেকে কারা আপাতত আমাদের দেশটাকে চালাবেন তার যে নির্বাচন, সেটা যদি আমি না করতে পারি তাহলে এই গণতান্ত্রিক কাঠামোর কোনো মানেই হয় না। এমনিতেই এই গণতান্ত্রিক কাঠামোর অনেক সীমাবদ্ধতা রয়েছে, তার ওপরে যদি সাধারণভাবেও আমাকে না, আমার সাংসদকে না নির্বাচিত করতে দেওয়া হয়, যদি দেখা যায় যে আমার ভোটে কিছুই এসে যাচ্ছে না, ওখানে কিছুটা গোলমেল করেই একজনকে করে দেওয়া যাচ্ছে, মাত্র একটা বিধানসভাতে কেন্দ্রের তথ্য বার করতে ছ মাস লাগিয়ে দিলেন তারা। ছ মাস ধরে তারা এটার এটাকে রিসার্চ করেছেন এবং বার করে বলেছেন যে দেখুন এটা হচ্ছে। আচ্ছা, ছ মাস লাগলো কেন? ছ মাস লাগবে কেন? ভোটার তালিকা আছে, ছ মাস লাগবে কেন? কারণ নির্বাচন কমিশন যে ভোটার লিস্ট দিয়েছে তা কম্পিউটার রিডেবল নয়, মানে কম্পিউটার সেটাকে পড়তে পারছে না। কেন? মোদিজি ডিজিটাল, যখন ডিজিটাল ক্যামেরা আবিষ্কার হয়নি তখনও উনি ডিজিটাল ডিজিটাল ক্যামেরায় ছবি তোলেন, ওনার চোখ ডিজিটাল, উনি নাকি সব ডিজিটালি পড়ে ফেলেন, উনি ডিজিটাল সব চালু করেছেন দাবি করেন। আর ইলেকশন কমিশনের যে ভোটার লিস্ট সেটা ডিজিটাল নয়, সেটা কম্পিউটার রিডেবল নয়। আজকের জমানাতে এরকম ভোটার লিস্ট কেন? কারণ খুব পরিষ্কার, কম্পিউটার রিডেবল ভোটার লিস্ট হলে এই যে ঘাপলাগুলো যেটা ছ মাস ধরে বার করতে হয়েছে, পনেরো কুড়ি মিনিট লাগবে। কতগুলো ভোটারের বাবার নাম ঠিক করে দেওয়া নেই সেটা বার করতে এক মিনিট লাগবে। কতগুলো ভোটারের এক জায়গায় একই ঠিকানায় কতগুলো ভোটার আছে বার করতে এক মিনিট লাগবে। এবং মজার ব্যাপার এই যে তথ্য উঠে আসার পরে কমিশনের ওয়েবসাইট থেকে ভোটার লিস্ট, নতুন তালিকা সব তুলে নেওয়া হয়েছে। কেন? কারণ সেগুলোকে খুঁড়লে যদি সাপ বের হয়।
অর্থাৎ একটা জেনে বুঝে একটা অন্যায় করা হচ্ছে। আমার সরকার এটা নয়, যে সরকার নির্বাচিত সেই সরকার মানুষের নির্বাচিত সরকারই নয়। এই জিনিস আমরা কম দেখিনি, এই জিনিস আমরা দেখেছি, এই জিনিস আমরা আমাদের পাশে বাংলাদেশে দেখেছি, এই জিনিস আমরা পাকিস্তানে দেখেছি, এই জিনিস আমরা বিভিন্ন দেশে দেখেছি। আমার নির্বাচিত সরকার এটা নয়, এবং তার ফলাফল কি তাও আমরা জানি। যে কোনো দিন যে কোনো দিন একটা আগুন ধরে যাবে সমস্ত। যারা বসে আছেন, যেদিন হাসিনা বসেছিলেন জানেন, জানতেনও না যে পনেরো দিনের মধ্যে তাকে দৌড়তে হবে, প্রাণ ভয় দৌড়তে হবে, জানতেনও না এই জিনিস হবে। এবং মজার কথা কথা হচ্ছে যে এদিকে প্রায় একই সময় বিজেপি দলের প্রবীণ নেতা সাংসদ মন্ত্রী নীতিন গডকরি নিজে দাবি করেছেন যে তার নির্বাচনী এলাকা নাগপুরে সাড়ে তিন লক্ষ ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। একটা সাংসদ এলাকায় কত ভোট থাকে? খুব বেশি হলে আট নয়, সেখানে সাড়ে তিন লক্ষ নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে বলে উনি দাবি করছেন। বিজেপি একজন মন্ত্রী সাংসদ, তো তিনিও নিশ্চয়ই ভোটার তালিকা থেকে বার করেছেন। এবং আরো ইন্টারেস্টিং ঘটনা রয়েছে, রাহুল গান্ধীর ওই সাংবাদিক সম্মেলনের পরেই এরা কিভাবে সেম সাইড গোল করে বিজেপি। আমরা ভাবতাম বিজেপি পার্টি উইথ ডিফারেন্স, একটু বোদ্ধা লোকজন আছেন, পড়াশুনো করেন, একটা কেন্দ্রীয়ভাবে চালানো হয়, সবকিছু একটা নজরদারি করা হয়। কিন্তু এখানে দেখুন, রাহুল গান্ধী সাংবাদিক সম্মেলনের পরেই একটা সাংবাদিক সম্মেলন করলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সাংসদ অনুরাগ ঠাকুর। অনুরাগ ঠাকুর মানে মনে আছে, যিনি দিল্লিতে স্লোগান দিয়েছিলেন গলি মারো সালোকো, তো সেই সেই অনুরাগ ঠাকুর বিজেপির বিরাট নেতা, সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন ভোট জালিয়াতি হয়েছে। মানে তিনিও বলছেন ভোট জালিয়াতি হয়েছে। কোথায় হয়েছে? রায়বেরেলি, মানে যেখানে রাহুল গান্ধী দাঁড়ান উত্তরপ্রদেশে। ওয়েনার্ড কোথায়? যেখানে প্রিয়াঙ্কা গান্ধী জিতেছেন। কত জালিয়াতি হয়েছে? নব্বই হাজার। প্রিয়াঙ্কা গান্ধী জিতেছেন কত? চার লক্ষ ভোটে। মানে ওনার নব্বই হাজার ভোটের জালিয়াতির পরেও প্রিয়াঙ্কা গান্ধী তিন লক্ষ ভোটে জিততেন। যাকে ডায়মন্ড হারবার, পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস, সিপিএম বলে সেটিং আছে, ওদের থেকে অনুরাগ ঠাকুর বলছে এখানেও চুরি করে জিতেছে। দেখুন ডায়মন্ড হারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়। কনৌজ উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টির, মাইনপুরি উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টি, একটা আমাদের মুলায়ম সিং যাদবের পুত্র অখিলেশ যাদব, একটা হচ্ছে কি ওনার স্ত্রী। কোলাথুর তামিলনাড়ু, এটা ডিএমকে একটা বিধানসভা আসন, কোনো একটা ঠিক মনে পড়ছে না কার। তো কিভাবে ভোট জালিয়াতি হয়েছে? অনুরাগ ঠাকুর কিভাবে বলছে সন্দেহজনক ভোটার আছে এখানে।
উনি ওনার যে দাবি তার মধ্যে একটা কমিউনাল, অবশ্যই বিজেপি যখন কথা বলবে তার মধ্যে একটা কমিউনাল অ্যাঙ্গেল থাকবে। তো তিনি দাবি করছেন এই কেন্দ্রগুলোতে লক্ষ লক্ষ সন্দেহ ভোটার রয়েছে, সন্দেহজনক ভোটার, ডাউটফুল ভোটার রয়েছে। দুই কি ভুয়ো ঠিকানা, বহু ভোটারের ঠিকানা ভুয়ো, তিনি অভিযোগ করছেন। উদাহরণস্বরূপ একটা উদাহরণ দিয়েছেন, ডায়মন্ড হারবারের একটা নির্দিষ্ট বাড়ির নাম্বারে বিপুল সংখ্যক ভোটারের নাম নথিভুক্ত থাকার কথা বলছেন, একই বাড়িতে অনেকগুলো ভোটার। তিন, একাধিকবার নাম নথিভুক্ত, একই ব্যক্তির নাম অনেকবার একই বুথে ভোটার তালিকায় থাকার অভিযোগ তিনি করেছেন। রায়বেরিলির উদাহরণ দিয়ে তিনি বলেছেন একজন লোকের নাম তিনটে ভিন্ন ভিন্ন বুথে পাওয়া গেছে। চার নম্বর, একই বাড়িতে ভিন্ন ধর্মের ভোটার পাওয়া গেছে। একই বাড়িতে ভিন্ন ধর্ম কি করে থাকবে? অনুরাগ ঠাকুরের তো তাহলে গায়ে জ্বালা হবে। একই বাড়িতে ভিন্ন ভোটার কেন আছে? ওয়েনাডের ক্ষেত্রে তিনি দাবি করেছেন একই বাড়ির ঠিকানায় বিভিন্ন ধর্মের ভোটারদের নাম নথিভুক্ত রয়েছে, যা অস্বাভাবিক ওনার মনে হয়েছে। কারণ ভারতে ওনারা তো চান যে এই জায়গাটা হিন্দুদের থাকবে, কয়েকটা পকেট থাকবে মুসলমানদের, যেখানে তাদেরকে বলে রাখা হবে এর বাইরে বেরোলেই মার খাবে, এরকম একটা ব্যাপার। পাঁচ, বয়সে গরমিল এবং গণহারে নাম সংযোজন করা হয়েছে, ওনার কথা। অনেকের বয়স ভুলভাবে দেখানো হয়েছে, গণহারে নতুন ভোটারদের নাম যোগ করা হয়েছে। রায়বেরিলির উদাহরণ দিয়ে বলেছেন পঁচানব্বই থেকে বিরানব্বই বছর বয়সীদের প্রথমবারের ভোটার হিসেবে যোগ করা হয়েছে, মানে খুব পরিষ্কার। বিরোধী দলনেতা নির্বাচন কমিশনের বিরুদ্ধে কামান দেখেছেন, তিনি বলেছেন ভোট জালিয়াতি হয়েছে। অন্যদিকে নীতিন গডকরি বা অনুরাগ ঠাকুরও একইভাবে বিরাট ভোট জালিয়াতির কথা বলেছেন। মানে মোদ্দা কথা, টার্গেটকে নির্বাচন কমিশন। মজার কথা হলো রাহুল গান্ধীর টিম ছ মাস ধরে ছ মাস ধরে একটা বিধানসভার তথ্য দিলেন। অনুরাগ ঠাকুর কয়েকদিনের মধ্যেই পাঁচটা লোকসভা একটা বিধানসভা আসনে গন্ডগোলের তথ্য তুলে দিলেন। তার মানে কি? তার মানে অনুরাগ ঠাকুরের টিম রাহুল গান্ধীর টিমের বহু আগে থেকেই এই গরমিলের হিসেব করছিলেন। কেন করছিলেন? ওনারা তো জিতেছেন, তাহলে হিসেব কেন করছিলেন? তাহলে গরমিল পেয়েছেন কেবলমাত্র বিরোধীদের, নিজেদের কোথাও গরমিল পাননি। আচ্ছা, গরমিল পেয়েছেন, পেয়ে লুকিয়ে রেখেছিলেন। যেই রাহুল গান্ধী বললেন উনিও জানিয়ে দিলেন। মানে বললেন কখন? যখন রাহুল গান্ধী একটা নির্দিষ্ট গরমিল তুলে ধরলেন এবং নির্বাচক তালিকা নিয়ে কংগ্রেস বিজেপির এত বড় অভিযোগের পরে, দুজনেই অভিযোগ করছেন, এত বড় অভিযোগ যে লক্ষ লক্ষ ভোট ভুয়ো ভোটার। আমাদের নির্লজ্জ নির্বাচন কমিশন কি করলেন? নির্বাচন কমিশনার এক সাংবাদিক সম্মেলনে বসে বিরোধী দলনেতার নাম করে, মানে রাহুল গান্ধীর নাম করে তীব্র আক্রমণ করলেন। আজ পর্যন্ত যে জিনিস আমরা কোথাও দেখিনি, আমরা দেখিনি এই জিনিস কোথাও। জানালেন এর জন্য তাকে জেলেও যেতে হতে পারে, হুমকি দিচ্ছেন। অনুরাগ ঠাকুরের নাম কিন্তু মুখে আনার সাহস দেখাতে পারলেন না, কারণ উনি জানেন ওনাকে খেয়ে দিয়ে বেঁচে থাকতে হবে। উনি তো জানেন লোয়া বলে একজন বিচারপতি ছিলেন, কিভাবে তিনি মারা গেছেন। কাজে ওনার বাঁচার স্বার্থেই উনি অনুরাগ ঠাকুরের নাম আর মুখে নেননি। ভারতের গণতন্ত্র, তার সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর দৃঢ়তা এবং নিরপেক্ষতার ওপর দাঁড়িয়ে আছে। গণতন্ত্রের সেটাই পিলার, সাংবিধানিক প্রতিষ্ঠান, তার দৃঢ়তা, তার নিরপেক্ষতা। এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হলো ভারতের নির্বাচন কমিশন। কিছু অভিযোগ থাকলেও সামগ্রিকভাবে দীর্ঘদিন ধরে দেশের নির্বাচনী প্রক্রিয়া সুষ্ঠুভাবে, নিরপেক্ষভাবে পরিচালনা করে জনগণের আস্থা অর্জন করে এসেছে। আমরা দেখেছি দু হাজার চোদ্দ কংগ্রেসের জমানা ছিল, দু হাজার চোদ্দতে ভোট হলো, গোটা ব্যবস্থাটা পাল্টে গেল, পরিবর্তন হলো। আমরা তো কেউ বলিনি যে বিজেপি সেবার ভোট লুট করে এসেছে, কিন্তু আজ রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে সিভিল সোসাইটি সবাই কমিশনের নিরপেক্ষতা, কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলছেন। এর আগে কি নির্বাচনে বিভিন্ন রকমের বেনিয়মের কথা ছিল না? ছিল বই কি। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের সময় ছিল, কিন্তু এরকম ছিল না। উদাহরণ দেখুন, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপি সভাপতি অমিত শাহের বিরুদ্ধে নির্বাচন প্রচারে আদর্শ আচরণ বিধি লঙ্ঘনের একাধিক অভিযোগ ওঠে। যা তা উল্টোপাল্টা কথা বলছিলেন, কমিউনাল প্রচার করছিলেন, সেই সব অভিযোগ ওঠে। তো ভারতের নির্বাচন commission, Election Commission of India, সেই অভিযোগগুলো খতিয়ে দেখে তিন সদস্যের যে কমিশন হয় তার মধ্যে দুই এক সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে ক্লিন চিট দেয়, না দাদা আপনারা কিচ্ছু করেননি, কিচ্ছু বলেননি। অর্থাৎ তাদের বিরুদ্ধে যে অভিযোগ উঠলো তাতে দুজন বলল যে কিছুই হয়নি, একজন বলেছেন যে হয়েছে। কে বলেছিলেন? অন্যতম নির্বাচন কমিশনার অশোক লাভাসা, সেই একমাত্র কমিশনার যিনি মনে করেছিলেন ওই ভাষণগুলোতে আদর্শ আচরণ বিধি লঙ্ঘন করা হয়েছে, তিনি বলেছিলেন। তারপরে কি হলো? তিনি কমিশনের সিদ্ধান্তের সঙ্গে আলাদা মত পোষণ করেন এবং চেয়েছিলেন তারা যেন আলাদা মতের বিষয়টা কমিশনের সরকারি নির্দেশে নথিভুক্ত করে। অর্থাৎ কেবলমাত্র আমি বলছি সেটা নয়, সেটা বলুন যে আমি বিরোধিতা করেছি, বিষয়টা প্রকাশ্য আসে। মানে লাভাসা প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর বিরোধিতা করেছিল। তারপর কি হলো? লাভাসার স্ত্রী নভেল সিঙ্গল লাভাসা, যিনি একাধিক কোম্পানির বোর্ডে স্বাধীন ডিরেক্টর হিসেবে কাজ করতেন, তার কাছে আয়কর দপ্তরের নোটিশ চলে গেল। তার আয় এতদিন যায়নি, এবারে গেল। তার আয় এবং কর সংক্রান্ত তথ্যে গরমিলের অভিযোগ আনা হলো। তার ছেলে আবির লাভাসা, যে সংস্থার নারিশ অর্গানিক ফুডস প্রাইভেট লিমিটেডের ডিরেক্টর ছিলেন, সেই সংস্থার বিরুদ্ধে আর্থিক তছরূপের তদন্ত শুরু করলো ইডি। বিদেশি মুদ্রা লেনদেন ফেমা লঙ্ঘনের অভিযোগে তাকে জিজ্ঞাসাবাদ করা শুরু হলো। অভিযোগটা ছিল যে তার সংস্থাটা লোকসানে চলা সত্ত্বেও একটা মরিশাস ভিত্তিক সংস্থা থেকে বড় অঙ্কের বিনিয়োগ পেয়েছে। এমনকি লাভাসার বোন, যিনি একজন শিশুরোগ বিশেষজ্ঞ, চাইল্ড স্পেশালিস্ট, তাকেও আয়কর সংক্রান্ত তদন্তের মুখোমুখি হতে হয়েছিল। এবং শেষমেশ অশোক লাভাসা দু হাজার কুড়ি সালের আগস্ট মাসে নির্বাচন কমিশনের পদ থেকে ইস্তফা দেন এবং এশীয় উন্নয়ন ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট হিসেবে যোগ দেন। মানে খুব পরিষ্কার, নির্বাচন কমিশন এখন মোদি শাহের দখলে। এর আগেই নিয়ম বদলে মুখ্য নির্বাচনী অফিসার নিয়োগের ব্যাপারে যা যা করার তা তারা করে ফেলেছেন।
কি ছিল আগে? আগে ছিল এই মুখ্য নির্বাচন কমিশনের নিয়োগের জন্য তিনজন থাকবেন, সুপ্রিম কোর্টের মুখ্য বিচারপতি, বিরোধী দলনেতা আর প্রধানমন্ত্রী। পরে নিয়ম বদলে আইন পাল্টে করা হলো প্রধানমন্ত্রী, একজন ক্যাবিনেট মন্ত্রী আর বিরোধী দলনেতা, মানে দুই এক। মানে সরকার যাকে চাইবেন তিনি হবেন মুখ্য নির্বাচনী অফিসার। এরপরে আইন পরিবর্তন করে নির্বাচন চলাকালীন সিসিটিভির ফুটেজ কোনো ক্ষেত্রেই অন্য কারোর হাতে দেওয়া যাবে না, এরকম একটা আইন আনা হলো। ব্যাস, পুরো নির্বাচন এখন মোদী শাহের হাতে, যার ফলে নির্বাচন কমিশনের গুরুত্ব কমছে, কমছে মানুষের বিশ্বাস। যার ফলেই দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের পর থেকে ভোট চুরি শব্দটা একটা শক্তিশালী রাজনৈতিক স্লোগানে পরিণত হচ্ছে। কারণ এটা আর কেবল একটা সুনির্দিষ্ট অভিযোগ নয়, রাহুল গান্ধীর কথা নয়, গণতান্ত্রিক প্রক্রিয়ার ওপরে মানুষের যে বাড়তে থাকা অসন্তোষ, প্রাতিষ্ঠানিক অবিশ্বাস, তার একটা চেহারা আমরা দেখতে পাচ্ছি। কোনো সুনির্দিষ্ট কারচুপির ঘটনাকে নির্দেশ না করেই নির্বাচন কমিশনের কিছু পদ্ধতিগত ত্রুটি, তার অস্বচ্ছতাকে কেন্দ্র করে একটা প্রশ্নচিহ্ন তৈরি হয়ে গেছে। কমিশনের কিছু পদক্ষেপ জনগণের মনে সন্দেহ তৈরি করেছে, যা বিরোধী রাজনৈতিক দলগুলোকে এই ধারণাটাকে শক্তিশালী একটা রাজনৈতিক ন্যারেটিভে বদলে দিয়েছে। এখন তো আমরা জেনেই গেছি যে মহারাষ্ট্রে দু হাজার চব্বিশ সালে লোকসভা এবং নভেম্বর মাসে বিধানসভা নির্বাচনের মধ্যবর্তী পাঁচ মাসে চল্লিশ দশমিক এক লক্ষ নতুন ভোটার যোগ হয়েছে। আমরা দেখলাম তো যে লোকসভায় যে রেজাল্ট ছিল মহারাষ্ট্রে, বিধানসভায় উল্টে গেল। উল্টে মানে কতটা উল্টে, একেবারে ডায়ামেট্রিক্যালি অপোজিট। চল্লিশ দশমিক এক লক্ষ নতুন ভোটার যোগ হয়েছে, যেটা একটা অস্বাভাবিক পরিসংখ্যান। আগের পাঁচ বছরে দু হাজার উনিশ সালে বিধানসভা নির্বাচন থেকে দু হাজার চব্বিশ সালে বত্রিশ লক্ষ হয়েছিল। এই ধরনের ব্যাপক অস্বাভাবিক লোক বৃদ্ধি কমিশনের বিরুদ্ধে কারচুপির অভিযোগকে একটা শক্তপোক্ত চেহারা দিয়েছে। ফর্ম সেভেন্টিন সি প্রত্যেকটা বুথে মোট ভোটের সংখ্যা রেকর্ড করে, কতটা ভোট পড়লো, ফর্ম সেভেন্টিন সি তৈরি হলো, তাতে এতগুলো ভোট পড়েছে। নির্বাচনের যারা পলিটিক্যাল পার্টির এজেন্ট তারা সই করবেন, নির্বাচনের যিনি প্রিসাইডিং অফিসার তিনি সই করবেন, সেটা রাখা থাকবে। এটা গণনা প্রক্রিয়ার স্বচ্ছতা নিশ্চিত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি। কিন্তু কমিশনের নিয়ম অনুযায়ী যদি কোনো নির্বাচনী পিটিশন দাখিল না করা হয়, তাহলে নির্বাচনের পঁয়তাল্লিশ দিন পরে এই ফর্ম, সিসিটিভি সমস্ত কিছু নষ্ট করে দেওয়া হবে। কেন আজকের দিনে এই ডিজিটাল জমানাতে এরকম নির্দেশ কেন? বিরোধীরা তো বটেই, আদালতও এই নীতিকে অস্বচ্ছ বলে মনে করছে। কারণ এই নথিগুলো নির্বাচনের যে কোনো বিতর্কিত ঘটনার প্রমাণ হিসেবে কাজ করতে পারে। আজকে যখন বার হয়ে গেল এই বেঙ্গালুরুর এই বিধানসভার যে ঘাপলা, এত এক লক্ষর বেশি ভোটের গন্ডগোল, যদি আমাদের কাছে ফর্ম সেভেন্টিন থাকতো, যদি আমাদের কাছে সিসিটিভি ফুটেজ থাকতো, আমরা চ্যালেঞ্জ করতে পারতাম, আমরা বার করতে পারতাম কোথায় গন্ডগোলটা হয়েছে। কিন্তু সেসব নষ্ট করে দেওয়া হয়েছে। নির্বাচন কমিশন মানুষের আস্থা হারাচ্ছে। হ্যাঁ, লোকনীতি সিএসডিএস এর এক একেবারে ইদানিং সমীক্ষা সরাসরি বলছে যে জনগণের আস্থা উল্লেখযোগ্যভাবে কমছে। সমীক্ষা বলছে দু হাজার উনিশ সাল থেকে দু হাজার চব্বিশ পঁচিশ সালের মধ্যে বিভিন্ন রাজ্যে নির্বাচন কমিশনের প্রতি আস্থা নেই।
এমন মানুষের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। আসামে এই সংখ্যা ছয় থেকে সতেরো হয়ে গেছে। এগারো শতাংশ মানুষ জুড়েছে এই কথা বলতে যে না, আমরা বিশ্বাস করছি না নির্বাচন কমিশনকে। কেরালায় দশ থেকে বেড়ে চব্বিশ হয়েছে, মধ্যপ্রদেশে ছয় থেকে বেড়ে বাইশ হয়েছে। ষোলো শতাংশ মানুষ মনে করছে যে না, আমরা যা ভোট দিয়েছিলাম সেরকম তো দেখতে পাচ্ছি না। উত্তরপ্রদেশে এগারো থেকে একত্রিশ, কুড়ি পার্সেন্ট মানুষ বেড়েছে যারা বলছে যে না, আমরা বিশ্বাস করছি না। দিল্লিতে এগারো থেকে তিরিশ পার্সেন্ট। মানে আস্থার এই পতন, আস্থা কমে যাওয়া কেবল একটা রাজনৈতিক অভিযোগ নয়, একটা জাতীয় প্রবণতা, যেটা একটা ভয়ঙ্কর ইঙ্গিত। যখন প্রত্যেকটা রাজনৈতিক দল নিজেদের সুবিধা অনুযায়ী কমিশনকে আক্রমণ বা রক্ষা করে, তখন কমিশন তার নিরপেক্ষ অবস্থান হারায় এবং এক রাজনৈতিক খেলার অংশ হয়ে উঠছে, সেটাই মনে করছে সাধারণ মানুষ। ভারতের নির্বাচন কমিশনের ওপরে জনগণের যে আস্থা, তার যে পতন, কমে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া এক গুরুতর সমস্যা, যা ভারতের গণতন্ত্রের ভবিষ্যৎকে ঝুঁকিতে ফেলেছে। এই সংকট কোনো বিচ্ছিন্ন ঘটনার ফল নয়, বরং ভোটার তালিকার অস্বচ্ছতা, form seventeen C, C C T V footage সংরক্ষণ, এই সংক্রান্ত যাবতীয় বিতর্কিত নীতিগুলো, নিয়মগুলো এবং তার উপরে কমিশনারদের নিয়োগ প্রক্রিয়া, সরকারের রাজনৈতিক হস্তক্ষেপের মতন পদ্ধতি, একটা সম্মিলিত ফলাফল, সব মিলিয়ে এই ধরনের একটা ধারণা তৈরি হচ্ছে। যদি এই সমস্যার সমাধান না করা হয়, তাহলে এটা কেবল নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতাকেই ক্ষুণ্ণ করবে না, বরং সামগ্রিকভাবে ভারতীয় গণতান্ত্রিক প্রক্রিয়ার উপরে মানুষের বিশ্বাসকে ভেঙে দেবে, যা দীর্ঘমেয়াদে এক ভয়াবহ অরাজকতার জন্ম দিতে পারে। ভাবুন, ভাবতে হবে বিষয়গুলো, ভাবুন, লোককে বলুন, প্রশ্ন করুন, আবার ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।